সাধারণ ক্রেতাদের হিসেবে তো আমরা ঠকছি। এই যে সরকার যে নির্ধারণ করে দিচ্ছে বস্তার গায়ে মূল্য লেখা থাকবে, মিল মালিকরা তো সরকারের কেয়ার করে না। তো মিল মালিকের কী জন্য, মিল মালিকের তো কোনো দরকার নেই বস্তার গায়ে নাম লেখা। সাধারণ ক্রেতা ঠকুক না ঠকুক সেটা মিল মালিকের কিছু যায় আসে না, সরকারের কিছু যায় আসে না। সরকার বললে যে মিল মালিক লিখবে এমন কোনো কথা নাই। সরকার তো সরকারের কথা শোনবে না মিল মালিকরা, সরকারের কথা কি শুনবে? যদি আজকে যদি সরকারের কথা যদি সবাই শুনতো তাহলে তো এই দেশটা এইভাবে চলতো না, দেশটা ভালো আরো সুন্দরভাবে চলতো। শুধু চাল মালিকরা, চাল কল মালিকরা না, কেউই তো কোনো সরকার উদ্বোধন কর্মকর্তারা তারাও তো কথা শুনতে না সরকারের। তাহলে আমাদের কি হবে, আমাদের সাধারণ মানুষ আমাদের কি অবস্থা হবে?
সাধারণ ক্রেতা হিসেবে
সাধারণ ক্রেতা কেনাকাটা একদম নাগালের বাইরে চলে গেছে। চাউলের কেজি প্রতি চাউলের যে দাম বাড়েছে, তবে গভর্নমেন্টের দেওয়া মানে যে ইনস্ট্রাকশন দিয়েছে কোনোটাই মানছে না ব্যবসায়িকরা। আর খুচরা বিক্রেতারা মানছে না, বলছে বড় ব্যবসায়িকদের কাছ থেকে আমরা নিয়ে আসছি, যে রেটে বিক্রি করতেছে ঊর্ধ্ব রেটে, আমরা তো করবো কেজিতে দুই টাকা তো লাভ করবো, তিন টাকা করবোই। সরকার তো একটু নজরদারি নেই, শুধু মুখ দিয়ে বললেই তো হবে না, বাজার মনিটরিং সেল গঠন করতে হবে, বাজার তদন্ত করতে হবে, এগুলো তো হয় না। সাধারণ মানুষ চলবে কীভাবে? বলে কি কোনো লাভ নাই, বলা না বলা সমান।
যেসব চাউলের গায়ে ডেট নাই, চাউলের মূল্য নির্ধারিত নাই, মূল্য নির্ধারিত সরকার ঘোষিত হওয়ার পরও সাধারণ চাল ব্যবসায়ীকে এগুলা তোয়াক্কা করছে না, এই বিষয়ে ক্রেতাদের মধ্যে ক্ষোভ। এবং চাউলের গায়ে ডেট এবং মূল্য নির্ধারণ করলে পারে সব ক্রেতাদের সুযোগ সুবিধা হয়। এখন বর্তমান পরিস্থিতি খুবই নগণ্য, ইনকামের সোর্স আস্তে আস্তে মানুষের কমে যাচ্ছে, দিনমজুরি চাল কিনবে না ডাল কিনবে, এই বিপাকে পড়ছে। আমি মনে করি যে চাউলের নির্ধারিত ডেটটা এবং উৎপন্ন এবং ডেটটা সঠিকভাবে লেখা থাকলে পরে সুবিধা হয় ক্রেতাদের জন্য। ধন্যবাদ।
কথাটা অবশ্য ঠিকই বলেছেন। আমরা কিছু কিছু মিল দেখছি, প্রায় তিন মাস হলো, এটা আষাঢ় মাস চলছে, বৈশাখে চাল উঠছে, তিন মাস হলো। এই তিন মাসের মধ্যে কিছু কিছু মিল আমরা কিছু কিছু বস্তায় দেখছি, দিনাজপুর থেকে যে সমস্ত নাজিরশাল আছে তাদের দেখছি, এসিআই চাউলে দেখছি, এবং খাজানাঘরে কিছু কিছু খাজানাঘরেও কিছু কিছু চালে দেখছি, গোল্ডেন অটোমেটিক রাইস মিল সহ যেসব বস্তায় ধানের জাত, মূল্য সহ অন্যান্য সমস্ত যে সমস্ত নিয়ম এগুলি দেওয়া হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই এইগুলো আমরা বেশিরভাগ বস্তার ক্ষেত্রে এগুলো আমরা এখন পর্যন্ত পাইনি, কারণ খাজানাঘরে শুধু মিলার না, মিলার বাদেও অনেক সিরিয়ালের অনেক ব্যবসায়ী আছেন যারা সিরিয়াল পার্টি বলে, তারা ধান কিনে মিল থেকে চাল বানান। হ্যাঁ, সেই সমস্ত অনেক এ ধরনের অনেক কোম্পানি, অনেক হচ্ছে সিরিয়াল পার্টি আছে যেগুলি এখন পর্যন্ত হয়নি। তো এখন আমরা তো আসলে আমাদের আমরা যেখানে যেরকম পাই আমরা সব কিছুকে অ্যাপ্রিসিয়েট করি। লেখা থাকলেও আমাদের ভালো, না লেখা থাকলেও আমাদের কিছু না, লেখা থাকলেও আমাদের কিছু না। তো আমরা যেরকম পাই, যেরকম কিনি সেরকম বেচতেছি।
চাউলের দর বস্তার গায়ে চাউলের নাম এবং চাউলের দাম লেখার কথা ছিল গত বৈশাখ থেকে। তো আমরা দেখছি ইতিমধ্যে চার পাঁচটা মিল অল খাজানগরের মধ্যে চার পাঁচটা মিল মাত্র করেছে, আর বেশিরভাগই করি নাই। তবে ওনারা কেন করছে না এটা আমাদের জানা নাই। তবে আমরা গোল্ডেন রাইস মিল, তারপরে দেশ এগ্রো ফুড এবং আরও কয়েকটা মিলের চাউল মার্কেটে আসছে, চাউলের দাম এবং গায়ের চাউলের নাম লেখা এবং তার তারিখ লেখা আছে। তবে আমরা আশা করব যে সব ধরনের মিল যাতে দ্রুতই করে, এটা সরকারিভাবে ব্যবস্থা নেওয়াটাই ভালো হবে।
চাউলের দাম নির্ধারণ করবে হলো বা বস্তার গায়ে লিখবে হলো মিল মালিকরা। তারা যদি লিখে দেয়, বাজারজাত করে, তাহলে আমরা বিক্রেতা, আমরা বিক্রি করবো দোকানদার, আমরা তাহলে সেই দামে বিক্রি করবো বা সেই রেট দেখেই করবো। তারা না লেখে তাহলে আমাদের তো আমরা লিখবো কি করে? দামের যদি নির্ধারণ যদি মিল মালিক বা সরকার এরা যদি মানে এরা যদি নির্ধারণ করে দেয় তাহলে এটা তো অবশ্যই ভালো। এটা জনগণ জানবে যে আঠাশের দাম এটা, মিনিকেটের দাম এত, কাজলতার দাম এত। এটা আমাদের তো আমাদের তো বলারই নাই, আমাদের তো এত নেই। সেটা জনগণ তো বিভ্রান্ত পড়বে। নাম যদি একটা জিনিস যদি নির্ধারণ থাকে যে এত টাকা দাম বা বারোশো টাকা দাম বা আঠারোশো টাকা দাম, তাহলে সবাই জানে যে মিনিকেটের দামটা কত, আঠারোশো। এটা তো স্বাভাবিক, আমরা সবাই জানবো, ক্রেতাও জানবে বিক্রেতাও জানবে এত টাকা দাম।
চাউলের বস্তায় জাত, উৎপাদনের তারিখ, পরিমাণ, মূল্য এটি লেখার নির্দেশনা রয়েছে এবং এটি লেখার জন্য একটি মেশিনের কথাও বলা হয়েছে যে মেশিনের মাধ্যমে এটি বস্তার গায়ে ছাপানো হবে। সেই মেশিনের প্রাপ্যতা নিশ্চিতকরণের জন্য আমরা চাউল মালিক সমিতির সঙ্গে বসেছিলাম, অটো রাইস মিল যারা রয়েছেন তাদের সঙ্গে বসেছিলাম এবং আমরা তাদেরকে সোর্সও জানিয়েছি যে কোথায় থেকে এটি পাওয়া যায়। তারা আমাদেরকে নিশ্চিত করেছে, আশ্বাস দিয়েছে যে তারা এই মেশিনটি সংগ্রহপূর্বক যে নির্দেশনা দেওয়া রয়েছে সেগুলো তারা প্রতিপালন করবে। ইতোমধ্যে আপনি যেটা বললেন যে অনেকগুলো চাউল মালিক এটি প্রতিপালন করছে, আর কেউ কেউ এখনও প্রক্রিয়াধীন রয়েছে বলে আমাদেরকে জানিয়েছে। এটি যেন দ্রুতই বাস্তবায়ন হয় সে বিষয়ে খাদ্য অফিসার সহ আমাদের জেলা প্রশাসন, ভোক্তা অধিকার সকলেই আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি।
এটা একটা লেন্দি প্রক্রিয়া। এটার যেই জাত এবং যে ডেটের যেই প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার জন্য আমরা আমাদের ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা ছয় মাস সময় নিয়েছিলাম। দুই মাস পার হয়ে গেলে করছি না এই জন্যে যে আমাদের কাছে সহজ কোনো ইয়ে এখন পর্যন্ত আমরা পাই নাই। যেগুলো পাইছি সেগুলোর মানে খুব নিম্নমানের, এগুলোর কোনো মানে যারা নিয়ে আসছে তারা শুধু খালি বেচার উদ্দেশ্যে নিয়ে আসছে। তারা যে এটার যে একটা দীর্ঘমেয়াদী, সে ধরে নেন আমার মিলে প্রতিদিন পাঁচ হাজার বস্তা সিল মারা লাগবে। এই সিল মারতে গেলে পারে একটা মেশিন, ওই মেশিন আনলে পারে তিন দিন ওই মেশিন থাকবে না। হ্যাঁ, আমার কথা হলো কোনটা, যে আমরা এতে করতে আমাদের কোনো রকমের আফসোস নেই, আমরা করব, আমাদের কোনো রকমের সমস্যা নেই। আমরা এগুলো করতে গেলে পারে আমাদের আমরা আমাদের যে আইন দেবে আমরা সে আইন অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করব। পালন করার জন্য আমরা প্রস্তুত। আমাদের আমার মনে হয় আমাদের যে আইন দিচ্ছে সরকার বা ইয়ে, আমরা এইটটি এইটটি পার্সেন্টের উপরে আমরা সব আইন মেনে চলি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়তো বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট আইন মানতে গিয়ে এখনও আমাদের ইয়ে আছে, সেটা হলো আমাদের ব্যর্থতা হলো, সেটা হলো আমাদের মানে পারিপার্শ্বিক যে পূর্ণতা দরকার সে পূর্ণতা পরিপূর্ণ না পাওয়ার কারণে আমাদের এটুক এখনও ইয়ে হয়ে রয়েছে। আমরা যদি এটুকু পেয়ে যাই, আমরাও হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ এই আইন মেনেই আমরা চলবো এবং চলার জন্য আমরা চেষ্টা আমরা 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 বদ্ধপরিকর।
সরকার যেভাবে যতটুকু আমাদের কাছ থেকে শুনছে, কোনো বুঝছেন, আর আমাদের যতটুকু বলছেন সেই হিসেবে আমাদের জ্ঞানে বলে যে সবচেয়ে আপনার সাল দিলেই ভালো, যে চব্বিশ সাল চব্বিশ সাল পার হয়ে গেল, পঁচিশ সালে চালের বস্তাটা যদি বিক্রি থাকে হয় তাহলে বলা যাবে যে চালটা আপনার ডেট পার হয়ে গেছে। একটা চাউলের এক বছর পর্যন্ত ডেট থাকে, তাই ওই হিসাবে শুধু সাল দিলেই যথেষ্ট। আপনার তারিখ যদি দেন তাহলে আমাদের ঝামেলার মানে আর শেষ থাকবে না। আমরা যে বেশি যাদের কাছে যাদের কাছে বাকি বেশি নগদ বেশি, তাদের মালের দাম একদিন এক পাশ কম হয়ে যায়, এক পাশের ভিতরে এক কম বেশি হয়, পনেরো দিনের ভিতরে কম বেশি হয় বাজারটা, তখন আমাদের বাকি টাকাগুলো ঠিক মতো তারা আমাদের ব্যাংক ব্যালেন্সের সাথে কাজ করবে না। তখন আমাদের পাঁচ লাখ টাকা দেওয়ার কথা হলে আমাদের দুই লাখ টাকা দিবে, এরকম করে আমাদের ব্যবসার ক্ষতি হবে।